মাম কোথায় যাচ্ছ? হ্যাঁ, তোমার স্কুলে? হ্যাঁ, তোমার স্কুলে আজকে প্রোগ্রাম আছে, ওই জন্য যাচ্ছ? চলো যাই। স্কুলে কি হবে আজকে রে?
প্রোগ্রাম।
আজ প্রোগ্রাম আছে? ওরে বাবা, তুমি কার সাথে যাবে এখন?
আমার সঙ্গে।
মার সাথে যাবে? তোমার মা কোথায় গিয়েছে এখন?
আমার দাদা এসেছে, দাদাকে নিয়ে এই জন্যে হসপিটাল থেকে আসবে, এই জন্যে এখানে বসে আছি।
ও, তোমার দাদা নিয়ে হসপিটালে গেছে, তাই তুমি এখানে বসে আছো? তোমার দাদা মা এসে তোমাকে নিয়ে যাবে? ও,
আর তুমি দাদা তুমি দাদাকে নিয়ে যাবে বাড়ি।
আমি দাদাকে নিয়ে বাড়ি যাব, আর তুমি মাকে নিয়ে স্কুলে যাবে?
হ্যাঁ,
ওরে বাবা, তাই জন্য তুমি এখানে বসে আছো?
হ্যাঁ।
ও, তোমার রেডি করে দিয়েছে কে গো?
তুমি।
আমি?
হ্যাঁ,
তার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
ওই তো ওরাও আসতেছে, স্কুলে যাচ্ছে, দেখেছো? সবাই স্কুলে যাবে আজকে রে।
মেলা মেলা গীতা, মেলা মেলা গীতা। এছাড়া English medium English medium one এবং টু, ওয়ান এবং টু ক্লাসের ছেলেমেয়েরা যে ড্যান্স পারফরমেন্সটি পরিবেশন করবে, Praise the Lord, praise the Lord.
এ মাম, মা,
এগুলো চেয়েছে।
যে সমস্ত ছেলেমেয়েরা রাস্তায় দাঁড়িয়ে আছো, যে সমস্ত ছেলেমেয়েরা রাস্তায় দাঁড়িয়ে আছো, তোমরা স্কুল প্রাঙ্গণে চলে আসো।
এ নাসিবা টাকা, এ নাসিবা
যে সমস্ত ছেলেমেয়েরা রাস্তায় দাঁড়িয়ে আছো, তোমরা স্কুলের ভিতরে চলে আসো।
লাইন
মাম, আমাদের মনির দেখা পাচ্ছ? সাথে আমার কাছে দাদাকে আমাদের মনির মুখটা বেঁকে গেছে। লিপস্টিক।
ঠিক আছে।
দাও খাই।
তো সব পরি সেজে ঘুরে বেড়াচ্ছে, তাই তো?
তোমাদের চিলড্রেন এডুকেশন মিশন পদেশের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের আমাদের বাৎসরিক পরীক্ষায় যে সমস্ত ছেলেমেয়েরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে, তোমাদের এই অনুষ্ঠানে একটি বিশেষ প্রাইজের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া দু হাজার চব্বিশ সালে আমাদের পদেশের স্কুল থেকে প্রথমবারের জন্য যে সমস্ত ছেলেমেয়েরা বোর্ড এক্সাম দিতে যাবে, তোমাদের জন্য আমরা একটি ফেয়ারওয়েল ব্যবস্থা করেছি।
দুজনার পুরো একদম ঠিকঠাক দিয়েছে। এটা যদি লাল টিপ দিতে বেশি ভালো লাগতো। মুখটা দেখি, মুখ দেখি। তোমার নাম কি? নাম কি?
সর্দার।
কি মিষ্টি লাগছে সব। ওকে ফটো উঠেছে। মিষ্টি লাগছে। মিস যে আমার কথা শুনে সবাইকে নিয়ে এইভাবে ফটো করছে, বাট আমার খুব ভালো লাগছে।
করা যায় না, সেজন্য আমি টিচার আপনাদের অনুরোধ করবো আপনারা একটু সামনে।
তো বন্ধুরা, প্রতিটা ক্লাসে প্রতিটা বাচ্চা প্রোগ্রামে নাচছে, এত ভালো লাগছে। আর এটা সব থেকে লোয়ার ক্লাস, মানে সব থেকে ছোটো ক্লাসে লোয়ারের বাচ্চারা এখানে কিন্তু মানে স্টেজে উঠে প্রোগ্রামে নাচ করছে। এত ভালো লাগছে যে কত ছোট ছোট বাচ্চারা মিস এত সুন্দরভাবে রেডি করিয়েছে ওদেরকে, ড্রেস ম্যাচিং যেমন তেমন সুন্দর করে তাদের নাচ এত সুন্দর করে মানে তৈরি করেছেন যে প্রোগ্রামে স্টেজে উঠে এত সুন্দর প্রোগ্রামে নেচেছে যে অন্য অন্য আরও দু একটা উপরের ক্লাসগুলো সেগুলো বাচ্চারাও খুব সুন্দর নেচেছে, কিন্তু সবথেকে ছোটো বাচ্চারা এত সুন্দর নাচবে জাস্ট ভাবতেই পারিনি। আর রিমি তো এই যে ডান দিকে রেড গেঞ্জি যেটা পরে আছে, তার পাশে যে হোয়াইট ড্রেস পরে আছে সেটা হচ্ছে রিমি। তো এর আগেও কখনো স্টেজে উঠে এইভাবে প্রোগ্রামে মানে পার্টিসিপেট করেনি বা নাচেনি। তো এই প্রথম লাইফের ফার্স্ট টাইম এত সুন্দর, ভাবতেই পারিনি যে ও স্টেজে ভয় পাবে না, উঠে এত সুন্দর নাচবে। আমার তো খুব ভালো লেগেছে। তা মানে সত্যি মিসকে মানে thanks দেওয়ার কিছুই নেই, শুধু একটাই কথা বলবো যে খুব ভালো করে এইভাবে যেন তৈরি করে বাচ্চাগুলো। খুব ভালো লাগলো মিস, যদি আপনি এই ভিডিও দেখে থাকেন তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো আমার খুব ভালো লাগছে। সব থেকে দেখো কত সুন্দর লাগছে ছোট্ট ছোট বাচ্চাদের সাদা পুরো একদম জামাগুলো সাদা কালার, যেমন হেয়ার ব্যান্ড, হাতের যে সুন্দর করে এই ঝুড়িগুলো লাগিয়ে দিয়েছে, এত সুন্দর লাগছে। তো ছেলেদের মধ্যে রেড কালারের গেঞ্জি আর ব্ল্যাক কালারের প্যান্ট, আর মেয়েদের তো সব ম্যাচিং করে খুব সুন্দরভাবে এই জিনিসটা প্রোগ্রামটা সাজিয়েছে। আর এখানে পুরোপুরি মিউজিকটা দিতে পারেনি, কারণ মিউজিক দেওয়া যাবে না সেই কারণে। খুব সুন্দর দেখো কত পুতুলের মতো সব নাচছে, পুরো সাদা পরী, এক একটা বাচ্চা পরীদের মতো নাচছে। আমার তো খুব ভালো লাগছে দেখে। তো এর আগে ক্লাসরুমে নিয়ে গেছিলো মিস, তো ওখান থেকে নিয়েই কিন্তু প্রোগ্রামের এখানে চলে এসছে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, তো পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবে না। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
তো এই যে বড় বড় মেয়েগুলো দেখছেন, মানে বোনগুলো, এগুলো কিন্তু অন্য স্কুল থেকে এই স্কুলে এসছে প্রোগ্রামে। তো এদের গেস্ট হিসাবে ওখানে নিয়ে আসা হয়েছিল, তো সেই জন্য কিন্তু প্রোগ্রামটা একটু লেটে করা হয়েছে, কারণ একটু লেটে এসছে, দেরিতে এসছে বলে প্রোগ্রামটা অনেকটাই মানে বিকালেই আরম্ভ হয়েছে, যেহেতু দুপুর টাইমে আরম্ভ হওয়ার কথা ছিল, তো একটু লেটে আসার কারণেই কিন্তু একটু বিকালেই আরম্ভ হয়ে গেছে। তো এই যে নাচটা করছে, এর গানটা কিন্তু মিউজিক হিসাবে আমি দিতেই পারলাম না, কারণ সেটাও দেওয়া যাবে না, সেই কারণে একটু ভয়েস দিলাম। তো খুব সুন্দরভাবে কিন্তু স্টেজটা কভার করছে, আমার তো খুব ভালো লাগছে দেখতে। তো সব তো একই রকম ম্যাচিং করে খুব সুন্দরভাবে কিন্তু প্রোগ্রামটা করছে। নাচটা দেখুন, দুর্দান্ত নাচ। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে রাখবেন, অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যখনই যে ভিডিও দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আপনারা দেখতে থাকুন।
হাততালি দিয়ে আমরা তাদেরকে জানাই, খুব সুন্দর তারা নাচ।
তো বন্ধুরা, প্রোগ্রাম কিন্তু এখনও শেষ হয়নি। তো রিমির খুব খিদে পেয়েছে, সেই জন্য আমরা বাড়ি চলে আসছি। তো রিমির ঠাম্মা আর রিমি দুজনেই হেঁটে হেঁটে চলে আসছে। তো আমরা এখন কিন্তু বাড়িতেই চলে যাব।
এখন আমাদের মধ্যে ক্লাস ওয়ানের বাচ্চারা আছে, ছোট ছোট।
তো মেয়ের প্রোগ্রাম শেষ হয়ে গেছে আর আমরা নিয়ে বাড়ি চলে যাচ্ছি এখন।